আমার একবার এক জোরে বলছিল অনেক আগে যে হুজুর আমি মোবাইল চালাইলে আপনার অসুবিধা কি আমি আরে বেটবে আমার অসুবিধা কি বেটা অসুবিধা তোর বেটা সমস্যা তোর ফিরাইতে চাই বলে বলছি বেটা তোর পরিবর্তন চাই বেটা এই আশায় বলি বেটা তোর ভাত আমি খাই না আমার ভাত তুই খাস না বেটা তোর মতো ফালতু বেটা যাহার নামে গেলে তুই বর ভাত হয়ে গেলে আমার সমস্যা কি বেটা এই জন্য চরিত্রহীন লম্পট ছেলে মনে রাখো তোমার মত অপরাধ যদি জাহান্নামী হয় তো আল্লাহ তালার জান্নাতে যাওয়া বান্দার অভাব পড়ে নাই দেখো নারী দেখো ছবি দেখো এটা উলঙ্গ দৃশ্য তোর মত ফালতুরে গনার দরবার টাইম তো নাই বেটা অসুবিধা কি কত নাফরমান আইলো গে লুই পৃথিবীতে ইসলাম তো কিচ্ছু হয় না ইসলামের উপরে পালনকারী ইসলাম মানنے वाला আল্লাহর কসম যেদিন নববিসাল্লাহ সাল্লামের জামানা থেকে আজ পর্যন্ত সর্বযুগে আল্লাহকে সেজেদা দেন ওয়ালা তাহাজ্জুদ পড়া কোরআন পড়া আল্লাহর কোরান হেই করা আল্লাহর দিন মানার লোকের কোন যুগেই ঘাটতি হয় নাই হবে অনেশাল তো তোমার মতো ফালতু বেটা কামে লাগলে তোমার লাভ তুমি বরবাদ হলে কার কি শুনিছ আমাদের কি শুনিছে আমার কি সমস্যা বেটা তোর সমস্যা বেটা তোর সমস্যা জাহান নামের আগুনে কষ্ট পাইবি বাপ এই জন্য ফিরাইতে চাইছিলাম খবরের আজাবে কষ্ট পাইবি বেটা এই রং তামাশার ফুর্তি শেষ হয়ে যাবে রঙিন ঘুরি কাইটা বলবেন রঙ্গিন ঘুরি একদিন কাইটা এই চুলের পেখম একদিন কেউ দেখবে না এই যৌবনের অহংকার দোস্ত কেউ দেখতে দেখতে ফুরায় যায় দেখতে দেখতে হারায় যায় দেখতে দেখতে হারায় যায় এই জন্য দোস্ত এটা ফিকির করা উচিত আল্লাহ তালা বলছে বান্দা অলি তুকা আমি চেয়েছিলাম তুমি আমার পুরাটা মাস পুরা করবা সবগুলো বন্দিগি পুরা করবা পুরা কইলো পুরা কই আল্লাহ বলছে পুরা কইল কঠিন হবে না বান্দা আমি ফারমুন হ ফারবা বান্দা আল্লাহ বলতেছে পারবা আমি জানি তুমি পারবা তুমি না পারলে আমি তোমারে দিতাম লাইউ কাললিফুল বাহু নাফসান এল্লাহুসা আহা আমি আমার বান্দার উপরে সাধ্যের অতিরিক্ত কিচ্ছু চাপাইনি কিচ্ছু চা পাই কিচ্ছু চা পাইনি আল্লাহ তারা কোন বিষয় কঠিন কি পরিমাণ এহসান কারণ করছেন আমরা কিতাবে পড়ছি আল্লাহ ইমাম ইবনুল কাইম আল জৌজি রহমতুল্লাহ বলছে যে জিক আল্লাহ সবচেয়ে বেশি কোন ইবাদত করতে বলছে একটি ইবাদত কেবল আনলিমিটেড সেটা জিকির জিকিরের কোনো কি নাই পরিমাণ নেই প্রতিদিন দশ হাজার বার জিকির করলে যথেষ্ট না এমন কথা নাই আবার এক হাজার বার করলে হইছে না এমনও নাই জিকির একমাত্র আনলিমিটেড মানে হিসাব ছাড়া করতে থাকবো ক্যাথিয়াম উদ কুরুল ক্যাথিয়াম কিন্তু নামাজ এটার হিসাব আছে রোজা এটার হিসাব আছে জাকাত এটার হিসাব আছে হজ এটার হিসাব আছে ঠিক না মানে শুরু আছে শেষ আছে নির্ধারিত সময় সীমা আছে নির্ধারিত পরিমাণ আছে নির্ধারিত পরিমাণ ফর স্টার রাগাত আপনি সারা সারি রাগাত হলো হুন কথা বুঝছেন না কিন্তু জিকির একটি ইবাদত যেটা জাবান দিয়া বান্দা করে এটা পরিমাণ নির্ধারণ না তো আল্লামা ইমাম ইবনুল কাইম রহমতুল্লাহ বলে যে আল্লাহ হিসাব ছাড়া আনলিমিটেড বলছেন করতে থাকো করতে থাকো বাড়াইতে থাকো বাড়াইতে থাকো রা ক্যাথিয়া বাড়াও বাড়াও বাড়ো আরো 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 তো আল্লাহ এই জিকির করার জন্য যেই জিব্বাটা দিছেন যেই অঙ্গটা এটার নাম জিব্বা তো এটা বানাইছেনও আল্লাহ তালা এমন যেটা করতে বলছেন আনলিমিটেড এটা করার জন্য এমন একটি অঙ্গ দিছেন এটাই একমাত্র মানব দেহের অঙ্গ যেটা একই সাথে লক্ষ্যবার কোটিবারও ব্যবহার করলেও এটা কোনো অসুবিধা পায় না কিন্তু সমপরিমাণ না তার কাছাকাছি যদি অন্য কোনো অঙ্গ দিয়া কোন ইবাদত বান্দা করত সে পারত না যেটা আল্লাহ যেমন দিছেন ওইটার জন্য অঙ্গটাও দিছেন কি এক মনে করেন এক হাজার বার আমি বললাম আপনা করে সুবহানাল্লাহ আল্লাহ করেন তবে শর্ত হইল আপনারা প্রত্যেকেই এই প্রত্যেকবারে একবার হাত উঠাইবেন একবার হাত নামাইবেন এটা হলো আইন জিকির করবেন কয়বার এক হাজার